শাশুড়ি মা, শাশুড়ি মা, ও শাশুড়ি মা, কত ভালো লাগছে এই শহরটি, চারিদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত। হরে বাছা, ঠিকই বলেছিস তুই। হো, আমরা এই কোন শহরে হারিয়ে যাচ্ছি আমরা নিজেও বলতে পারছি না রে ছোড়া। দেখি শেষকালে কোন পর্যন্ত চলে যায়, চলে যায়, চলে যায়, চলে যায়। হা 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 হা। ও হো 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 হো। শাশুড়ি মা, আমরা দুজনে একটি গল্প বলি। টুনটুনি গিয়েছিল বেগুন পাতায় বসে নাচতে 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 খেলো বেগুন কাটার খোঁচা, তাই থেকে হলো মস্ত বড় ফোড়া। সবাই বলে ওটা নাপিত দিয়ে কেটে ফেল। নাপিত দাদা, নাপিত দাদা, আমার ফোড়াটা কেটে দাও না দাদা, এত বড় ফোড়া আমি কাটতে পারবো না, ফোড়া কাটলে গেলু আর কত কি। তাতে টুনটুনি বাড়ির রাগ হলো। টুনটুনি গেল রাজার কাছে, রাজামশাই, রাজামশাই, আপনার নাপিত কেন আমার ফোড়াটা কেটে দিচ্ছে না? তো বন্ধুরা, এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। পরবর্তীতে সুন্দর করে একটি গল্প করে তোমাদের মাঝে পাঠিয়ে আমি দেব, আমি পাঠিয়ে দিব।